13,421টি প্রাইমারি শিক্ষক নিয়োগ কবে হবে, কবে থেকে Call Letter download করতে পারবেন এবং সেকেন্ড ফেজের ইন্টারভিউ কোন জেলায় শুরু হবে, আজকে মোট কিছু 4-5টা প্রশ্ন আমি কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। তো 13,421টি প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রথম ফেজের ইন্টারভিউ শুরু হয়ে গেছে আগামী 30শে ডিসেম্বর 2025 মঙ্গলবার থেকে। শুধুমাত্র ইংলিশ মিডিয়ামদের জন্য কিন্তু শুরু হয়েছে। এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যে কবে থেকে Call Letter download করা যাবে এবং আরও কিছু প্রশ্ন তার আগে একটু বলে দিই। ইন্টারভিউ শুরু হয়ে গেছে, কিন্তু তার আগে তোমাদেরকে অবশ্যই ইন্টারভিউ কিন্তু প্রস্তুতি নিতে হবে অনলাইন মোডে। আমাদের কাছে রয়েছে সপ্তাহে 4টে করে লাইভ ক্লাস, সোম, বুধ, শুক্র এবং রবিবার মক ইন্টারভিউ, শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন উত্তরের সহ পিডিএফ, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন উত্তর সহ পিডিএফ এবং ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা ডেমো ক্লাসের পিডিএফ আর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তরে প্রায় 4200 প্লাসের পিডিএফ, অর্থাৎ 20টা ফেজের যে পরীক্ষা হয়েছিল সেখানে আর মাত্র 2 মিনিটের ডেমো দেওয়ার যে গোপন কৌশল আমরা ক্লাসে শিখিয়ে দিই। তাই বন্ধুরা দেরি না করে অবশ্যই অ্যাডমিশন ফি শুধুমাত্র 99, যোগাযোগ করে এই নম্বরে 6295826266 এই নম্বরে। তো দেখো কি বলেছে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটা কি যে কবে থেকে Call Letter download করা যাবে। দেখো আজ 27শে ডিসেম্বর 2025 শনিবার থেকে বিকাল 5টা থেকে কিন্তু লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে গেছে। তোমরা চাইলে এক্ষুনি ডাউনলোড করতে পারো তোমাদের ই কল লেটারটি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো কি বলেছি। পরবর্তী প্রশ্ন, সেকেন্ড ফেজের ইন্টারভিউ নোটিশ কবে আসবে? অর্থাৎ প্রথম ফেজ তো চলে এসেছে ইংলিশ মিডিয়ামের জন্য, আগামী 30 এবং 31শে ডিসেম্বর 2025-এ কিন্তু ফার্স্ট ফেজ পরীক্ষা শুরু হয়ে যাবে। আর সেকেন্ড ফেজ কবে আসবে? নোটিশ আসবে আমরা জানি যে ফার্স্ট উইক অফ জানুয়ারি, অর্থাৎ এই বছর আর আসছে না। হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ জানুয়ারি মাস যখনই পড়বে তার ফার্স্ট উইকেই কিন্তু আমরা দেখতে পাবো যে সেকেন্ড ফেজের ইন্টারভিউর কিন্তু নোটিশ চলে আসবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সেকেন্ড ফেজের ইন্টারভিউ কোন জেলায় শুরু হবে? অর্থাৎ প্রথম ফেজ তো ইংলিশ মিডিয়াম হলো, তারপরে হবে কোন মিডিয়াম, মিডিয়াম না তারপরে জেলা ওয়াইজ হবে, সেটি হচ্ছে প্রত্যেকে জেনে নাও যে কলকাতা জেলায় কিন্তু সেকেন্ড ফেজ ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা রয়েছে বা হবে, আমরা এমনই তথ্য পেয়েছি। পরবর্তী প্রশ্ন, মোট কতগুলো ফেজে ইন্টারভিউ সম্পন্ন হবে? দেখো ফেজ কিন্তু অনেকগুলো, যখন যেহেতু 23টা ডিপিএসসি আছে তো মোটামুটি তোমরা 18টা ফেজে কিন্তু ইন্টারভিউ দেখতে পারবে। অর্থাৎ প্রায় জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস ধরে কিন্তু ইন্টারভিউ চলবে, মার্চ মাসেরও প্রায় সেকেন্ড বা থার্ড উইক পর্যন্ত চলবে।
এবার কি বলা হয়েছে? বলেছে যে 13,421টি প্রাইমারি শিক্ষক নিয়োগ কবে হবে, অর্থাৎ প্রথম কাউন্সেলিং হবে কবে, সেটা তোমরা জেনে নাও। মোটামুটি এপ্রিল 2026-এ কিন্তু কাউন্সেলিং হয়ে নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ, এমনই তথ্য উঠে এসেছে। তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ তথ্য আশা করি জানতে পারলে প্রত্যেকে। আর যেটা বলবো আমি সেটি হচ্ছে গেন যে প্রাইমারি তো শুরু হয়ে গেল, তার জন্য কিন্তু চাই প্রপার গাইডেন্স এবং কন্টিনিউ কিন্তু প্রস্তুতি পর্ব। তাই আমি বলবো ঘরে বসে, বাড়িতে বসে অনলাইন মোডে তোমরা ক্লাস করতে পারবে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে। তো কি আছে দেখো ক্লাস, আমাদের ক্লাসের অ্যাডমিশন ফি শুধুমাত্র 99, অর্থাৎ 100 টাকায় ক্লাস তোমরা করতে পারবে। নম্বরটা নোট করো, 6295826266 এই নম্বরে। দেখে নাও কী রয়েছে ক্লাসে। সপ্তাহে 4টে করে লাইভ ক্লাস পাবে, সোম, বুধ, শুক্র এবং রবিবারে মক ইন্টারভিউ হবে। শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন উত্তর সহ পিডিএফ ক্লাস ডিসকাশন হবে এবং তোমাদের কিন্তু অবশ্যই সেখানে আমরা পিডিএফ গ্রুপে দিয়ে দেওয়া হয়। আর ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা ডেমো ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, অর্থাৎ 11,765 শূন্যপদ নিয়োগের যে 20টা ফেজের 4200+ প্রশ্ন উত্তর আছে, সেটাও তোমরা কিন্তু ক্লাস ওয়াইজ ক্লাস হবে আর পিডিএফ কিন্তু ধীরে ধীরে ওখানেই পেয়ে যাবে। আর মাত্র 2 মিনিটের ডেমোতে যে গোপন কৌশল কিন্তু আমরা ক্লাসে শিখিয়ে দেবো। অ্যাডমিশন ফি মাত্র 100 টাকা। যোগাযোগ করতে হলে অবশ্যই অ্যাডমিশন নাও 6295826266 এই নম্বরে। Thank you, thanks for watching.